বিজয় মিছিল উল্লাসে পুলিশের গুলিতে শহীদ হন টাঙ্গাইলের দশম শ্রেণীর ছাত্র মারুফ।
আপনার কাছে মারুফের আত্মার মাগফিরাতের জন্য আমি দোয়া চাইতেছি। আপনাদের কাছে আমার মারুফ মারা গেছে, আপনার কোরআন খুলা শহীদ হয়েছে, আপনার কোরআন খুলে আপনারা দোয়া করবেন, এটাই আমার আশা, আমার আর কোনো ভাষা নাই। তার কারণ হলো আমার মেয়েটা ওর মার জন্য ওরা আত্মার জানি কি হয়, শান্তি লাভ পায়, সবুর দিতে পারে, এর জন্য আপনারাও দোয়া খায়রাত করবেন, এটাই আমার শেষ কথা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার একটা মাত্র ভাগ্নে ছিল, খুব আদরের ভাগ্নে ছিল। ওই সংসারে একমাত্র নাতি ছিল, দাদা বলে গেল। কালকে কালকে শহীদ হয়েছে। বলার মতো ভাষা নাই আমার। আপনারা সবাই দোয়া করবেন। এবং আমার বন্ধু বান্ধব যারা ছিল, চলার পথে কথা মাধ্যমে যদি কোনো কেউ কোনো আঘাত পেয়ে থাকে তাকে মাফ করে দিবেন। আর যদি কোনো কেউ কোনো সাথে স্কুল জীবনে যদি কোনো লেনদেন থাকে বলবেন আমাকে, আমি পরিশোধ করে দিব। এবং সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ আল্লাহ তাআলা যেন তাকে শহীদ শহীদি মর্যাদা যেন আল্লাহ তাকে জান্নাত দেয়, এই আমার কথা। এবং সরকারের কাছে আমার একটা দাবি, তার যেন সঠিক বিচার পাই, এই আর কিছু না। আসসালামু আলাইকুম, আপনাদের সবাই ধন্যবাদ।
আপনারা যারা আছেন আমরা দ্রুত চলে আসি, জানাজা শুরু করে দিব, আমরা দ্রুত চলে আসি। আমাদের যে শহীদ হয়েছে মারুফ, তার বন্ধুদের পক্ষ থেকে একজনকে আমরা সুযোগ দিচ্ছি, সে কথা বলবে তার বন্ধুর ব্যাপারে।
আসসালামু আলাইকুম। মারুফ আমাদের স্কুল জীবনের বন্ধু ছিলেন। সে অত্যন্ত ভালো একজন বন্ধু ছিলেন, তাকে নিয়ে বলার মতো কিছুই নেই। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং কি স্কুল জীবনে যদি ও কারো কাছ থেকে কোনো লেনদেন থাকে বা কোনো কেউ টাকা পান, আমরা ওর স্কুলের বন্ধু বন্ধুদের পক্ষ থেকে সেটা পরিশোধ করব। যে পান, আমি মোহাম্মদ ফেরদৌস হোসেন, আমার কাছে বলবেন, আমি সেই লেনদেন শোধ করবো স্কুল জীবনে যদি ও কারো কাছ থেকে লোন নিয়ে থাকে। আর আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি কালকে সন্ধ্যায় শহীদ হয়েছেন। আমরা সবাই তার জন্য দোয়া করব এবং আল্লাহ জানি তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, সেই জন্য আমরা সবসময় তার মুনাজাতে, নামাজের মুনাজাতে দোয়া করব। আর আমার কিছু বলার নেই, সবাই ওকে মাফ করে দিন।
এখন আমাদের সামনে আমাদের সমন্বয়ক কমিটির পক্ষ থেকে একজন কথা বলবেন, সমন্বয়ক তুষার ভাই।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কোরআনের সেই আয়াতটা মনে করে দিতে চাই, তোমরা শহীদদের মৃত বলো না, তারা তো জীবিত, তোমরা তাদেরকে দেখতে পাও না। শহীদরা হচ্ছে আমাদের অনুপ্রেরণার উৎস। এই দেশ স্বাধীনতার পেছনে যত শহীদ হয়েছে, মারুফ ভাই সহ সকলকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং করব। আরেকটা ব্যাপার আমি অ্যাড করতে চাই, মারুফ ভাই শহীদ হয়েছেন, তার পরিবার অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত অবস্থায় আছে। আপনারা যদি কেউ তাদেরকে সহযোগিতা করতে চান তাহলে আপনারা তাদের পরিবারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ভাই, আমার একটা দাবি আছে, সেটা হচ্ছে ওর স্মরণীয় টাঙ্গাইল এমন একটা কিছু করে দিয়ে যাবেন, সেটা যেন মানে এটা যেন ই হয়, মানে ওকে স্মরণ রাখার জন্য আমরা টাঙ্গাইলবাসী এটা চাচ্ছি।
আর একটু অ্যাড করব, জাস্ট এক,
এটা আমরা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটা আমার দাবি।
আর একটা ঘোষণা আমি দিতে চাই, জানাজার পর কোনো মিছিল হবে না। আমরা সমন্বয়করা সিদ্ধান্ত নিব এ ব্যাপারে। হ্যাঁ, এখানে অবস্থান করব। জানাজার নামাজ শুরু হবে ইনশাল্লাহ।
সবাই দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান সবাই। ঠিক আছে না বন্ধু? ও হচ্ছে আমাকে খুব কাছের একটা ছোট ভাই ছিল, ও আমাকে একটা ছোট ভাই ছিল হিসাবে আমার
আমাদের সামনে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আহসান হাবিব মাসুদ ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের কোনো বিজয় মিছিল হবে না, আমরা সবাই এখান থেকে যার যার বাসায় চলে যাব এবং শহীদের মাগফিরাত কামনা করব।
আজকের জোহরে আজকের জোহরের নামাজে টাঙ্গাইলের প্রত্যেকটা মসজিদে যেন আমার শহীদ মারুফ ভাইয়ের আত্মার মাগফিরাতের জন্য আত্মার মাগফিরাত কামনা করা হয়। এখানে যে সমস্ত ইমামরা আছেন তাদের কাছে অনুরোধ করব, আমরা টাঙ্গাইলের সমন্বয় কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, টাঙ্গাইলের বিশেষ করে টাঙ্গাইলের সকল মসজিদের টাঙ্গাইলের সকল মসজিদের ইমাম সাহেবদের প্রতি অনুরোধ থাকবে, জোহরের নামাজের পরে আমরা সবাই আমাদের মারুফ শহীদ মারুফ মারুফ ভাইয়ের আত্মার মাগফিরাতের জন্য সবাই আত্মার মাগফিরাত কামনা করবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আমরা কাকমারি কলেজের যে সকল সমন্বয়ক ছাত্ররা আছি, আমরা কাকমারি কলেজে স্যারদের সাথে দেখা করতে যাব। যারা এখানে উপস্থিত হয়েছে কাকমারি কলেজের ছাত্র সমন্বয়ক থাকি বা না থাকি, কাকমারি কলেজের যে সকল ছাত্র বাইরে আসছি, আমরা সবাই এখানে একটু অবস্থান করব। আমরা আমাদের স্যারদের সাথে দেখা করতে যাব। আমরা আমাদের স্যারদের সাথে দেখা করতে যাব। সবাই এখানে থাকবো কাকমারি কলেজের ছাত্র ভাইরা। দেখবো সমন্বয় কমিটির যারা আছে সবাই এখানে থাকে। গাড়িটা টান দেন আপনি, গাড়ি চলে যাবে, সবাই রাস্তা দেয়। সমন্বয় কমিটি এবং সাধারণ শিক্ষার্থী যারা আছি, আমরা সকলে মসজিদের বাম পাশে মসজিদের বাম পাশে মসজিদের গেটের এখানে সবাই অবস্থান করি। সমন্বয় কমিটির দায়িত্ব, সমন্বয় কমিটিবৃন্দ এবং সাধারণ শিক্ষার্থী যারা আছি সবাই মসজিদের গেটের এখানে অবস্থান করি।